Hello viewers, welcome to my social media platform MathSir4u. ফিরে এলাম ক্লাস 10-এর চ্যাপ্টার 20 অর্থাৎ ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণার পার্ট 3 নিয়ে। এই অধ্যায়ের পার্ট 1 ও পার্ট 2 আমার চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে, যেখানে এই চ্যাপ্টারের মূল ধারণাগুলো অর্থাৎ বেসিক্সগুলোকে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। পারলে ওই ক্লাস দুটো দেখে নিও, তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলোকে বুঝতে সুবিধা হবে। আর যদি ক্লাসটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করবে, যাতে করে নতুন ক্লাস করার অনুপ্রেরণা পায়। সো দেরি না করে চলো শুরু করা যাক। এই অধ্যায়ের যে যে অঙ্কগুলো করা হবে একবার দেখে নাও। আমি মনে করি অঙ্ক হলো এমন একটা বিষয় যার প্রশ্নের মধ্যেই উত্তর থাকে, তাই বারবার একটা অঙ্ককে পড়তে হয়, তাহলে আমরা কিভাবে করব সেই পথটা পেয়ে যাব। তো চলো প্রথম অঙ্কটা শুরু করা যাক। 7 নম্বরটা কি বলেছে একবার পড়ে নাও। তো সর্বপ্রথমে আমরা নোট করে নিব যে বৃত্তীয় মানকে কিভাবে ষষ্ঠিক মানে আর ষষ্ঠিক মানকে কিভাবে বৃত্তীয় মানে পরিবর্তন করব বা কনভার্ট করব। তো নোট করে নাও। 1 নম্বরটা হলো ষষ্ঠিক মানকে, কোনো কোণের ষষ্ঠিক মানকে যদি আমরা পাই বাই 180 দিয়ে গুণ করি, পাই বাই 180 দিয়ে গুণ করি, তাহলে সেটা বৃত্তীয় মানে কনভার্ট হয়ে যায়, এটা হয়ে যাবে বৃত্তীয় মান। কোনো বৃত্তীয় মানকে যদি আমরা এর উল্টোটা 180 বাই পাই দিয়ে গুণ করি তাহলে সেটা ডিগ্রিতে অর্থাৎ ষষ্ঠিক মানে পরিণত হয়, ষষ্ঠিক, তাহলে যেটা পাই সেটা ষষ্ঠিক মান। এই দুটো জিনিস মনে রাখবে, তাহলে প্রায় প্রত্যেকটা অঙ্ক হয়ে যাবে। এবার চলো তাহলে 7 নাম্বার অঙ্কে চলে যাই। 7 নাম্বার, ধরা যাক এই হলো একটা ত্রিভুজ যার এ, বি আর সি এই তিনটা কোণ। তো A is to B is to C এটা দেওয়া আছে 2:3:4। তাহলে মোট অনুপাত কত হবে? মোট অনুপাত 2 + 3 + 4 মানে হলো 9। এবার ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত আমরা জানি 180। সো 180 ডিগ্রি এর মধ্যে এ এর মান হবে, এ এর মান আচ্ছা, আমরা দেখে নিই যে বৃহত্তম কোণটির বৃত্তীয় মান, তো সবকটা মানই বের করতে হবে। নাহলে আমরা এটাও করতে পারি যে যেহেতু সি কোণটার অনুপাতিক ভাগ হার আছে হচ্ছে 4/9, তাহলে এটাই হবে বৃহত্তম কোণ। তাহলে এভাবে লিখি, এটা বৃহত্তম কোণ সি এর মান কত হবে 4/9 ইন্টু 180। এটা ডিগ্রিতে আসবে, ষষ্ঠিক পদ্ধতিতে ডিগ্রিতে আসবে। তাহলে কত হলো? 9 দুগুণে 18, 80 ডিগ্রি। এবার এই 80 ডিগ্রিকে আমাকে কি বলেছে অঙ্কটাতে যে বৃত্তীয় মানটা কত হবে বের করতে হবে। এর ষষ্ঠিক মানটাকে পাই বাই 180 দিয়ে গুণ করলে বৃত্তীয় মান হয়ে যায়। তাহলে কি হবে? 80 গুণ পাই বাই 180, এটা কি রেডিয়ান? 0, 2 দিয়ে কাটে, 4 দুগুণে 8, 9 দুগুণে 18, তাহলে 4 পাই বাই 9 রেডিয়ান হয়ে গেল। 8 নাম্বারটা দেখো কি বলেছে। এই অধ্যায়ের পার্ট 2-তে আমরা একটা সম্পর্ক স্থাপন করেছিলাম, যেটা হলো S equal to R theta. এসটা হলো একটা বৃত্তচাপ, যার দৈর্ঘ্য এস, আরটা হলো ওই বৃত্তের ব্যাসার্ধ, আর থিটাটা হলো এই বৃত্তচাপ দ্বারা উৎপন্ন সম্মুখ কেন্দ্রস্থ কোণ, ওই বৃত্তের যে কেন্দ্রে যে কোণটা তৈরি করে সেই কোণটা। এবং এই তিনটার মধ্যে সম্পর্ক ছিল এটা। এবার এই অঙ্কটাতে দেখো এই তিনটার সম্পর্ক রিলেটেডই কিছু বলা হয়েছে। কি বলেছে যে একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 28 সেমি, এই বৃত্তে 5.5 সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণটির বৃত্তীয় মান কত। আর এই সম্পর্কটাতে যে থিটা ছিল এটা কিন্তু বৃত্তীয় মানই ছিল এর। তাহলে যেই মানটা বেরোবে সেটা কি বৃত্তীয় রেডিয়ানে বেরোবে। তাহলে আমরা এভাবে লিখবো 8 নম্বর, বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টু দেওয়া আছে 28 সেমি, বৃত্তের একটি চাপের দৈর্ঘ্য অর্থাৎ এস দেওয়া আছে কত? 5.5 সেমি, 5.5 সেমি। ধরি কেন্দ্রস্থ কোণ থিটা, থিটা রেডিয়ান। আমরা জানি S equal to R theta. S এর মান দেওয়া আছে 5.5, আর হচ্ছে 28, থিটার মানটা বের করতে হবে। আর থিটা ইকুয়াল টু কি হবে? 5.5 বাই 28 রেডিয়ান। যা হিসাব করলে দাঁড়াবে 28 ইন্টু 10 রেডিয়ান। এভাবে কাটাকাটি করো, 5 দশে 5 11 55, 5 দুগুণে 10, তাহলে 11/56 রেডিয়ান। এটা ইকুয়াল টু কত পেয়েছি? 11/56 রেডিয়ান। তো এটাকে
পাই দিয়ে গুণ করে, পাই মানে 22-এর 7, তাহলে 7-এর 22 দিয়ে আবার গুণ করতে হবে।
দেখো এবার কি দাঁড়াচ্ছে যে 11/56, সবগুলোকে ভিতরে ঢুকিয়ে দিই, পাই ইন্টু 7/22। জাস্ট এটা করছি পাইকে নিয়ে আসার জন্য। পাই মানে কি? 22-এর 7, 22-এর 7, এখানে তো অন্য কোনো সংখ্যা ছিল না, 1 ছিল, তাহলে 1 1 এটা ইকুয়াল টু 22-এর 7 ইন্টু 7/22 লিখতে পারি কিনা? তো এটার পরিবর্তে আমরা কি বসাবো? পাই বসালাম, আর এটা এর সঙ্গে একটু হিসাব কিতাব হবে, 11 একে 11, 11 দুগুণে 22, আর এটা হবে 27-টে 56, তাহলে কি দাঁড়াবে? পাই বাই 16 রেডিয়ান। তো এই কোণটার মান, মানে এই ভ্যালুগুলো একই, কিন্তু আমরা সাধারণত বৃত্তীয় কোণগুলো পাই পাই দিয়ে প্রকাশ করি, তাহলে এই কোণটার মানই কত হবে? পাই বাই 16। ঠিক আছে, চলো নেক্সট প্রবলেমে চলে যাই।
নেক্সট 9 নাম্বারটাতে বলেছে একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি চাপ, অসমান দৈর্ঘ্যের দুটি চাপ যে কোণ ধারণ করে আছে তার অনুপাত দেওয়া আছে 5:2 এবং দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান দেওয়া আছে 30 ডিগ্রি দ্বিতীয় কোণটার। তাহলে প্রথম কোণটির ষষ্ঠিক মান ও বৃত্তীয় মান কত হবে দেখো।
তাহলে শুরু করি, ধরি প্রথম কোণ is to দ্বিতীয় কোণ, মানে প্রথম বৃত্তচাপ দ্বারা উৎপন্ন কেন্দ্রস্থ কোণ আর দ্বিতীয় বৃত্তচাপ দ্বারা উৎপন্ন কেন্দ্রস্থ কোণ is equal to 5:2, 5:2। এবার দ্বিতীয় বৃত্তস্থ কোণটার ষষ্ঠিক মানটা দেওয়া আছে 30 ডিগ্রি, তাহলে এটা কত বেরোবে? আর প্রথম কোণ is to 30 degree equal to 5:2। আচ্ছা, ডিগ্রিটা এখানে ইউজ করবো না, যেহেতু সমীকরণ তৈরি করছি, একক দেওয়ার প্রয়োজন নেই। তাহলে আমি কি বলতে পারি, প্রথম কোণ by 30 degree is equal to 5/2, আর প্রথম কোণ is equal to হবে 5/2 ইন্টু 30, 15 দুগুণে 30 ইকুয়াল টু 5 15 75। এটা কি ডিগ্রিতে আসবে, যেহেতু ডিগ্রিতে দেওয়া আছে এটাও ডিগ্রিতে আসবে, মানে ষষ্ঠিক পদ্ধতিতে আসবে। তাহলে সুতরাং প্রথম বৃত্ত চাপটি দ্বারা ধৃত বলা আছে, ধৃত কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণের এক ডিগ্রিটা করে দিচ্ছি, ষষ্ঠিক মান, ষষ্ঠিক মান কত? 75 ডিগ্রি। এবং বৃত্তীয় মানটা কত হবে? এবং বৃত্তীয় মান 75 ইন্টু 75 ইন্টু পাই বাই 180, এটা হয়ে যাবে রেডিয়ান, মানে বৃত্তীয় মান কত? 15 দিয়ে কাটে, 5 15 75 আর 15 12 120, তাহলে 5 পাই বাই 12 রেডিয়ান হয়ে গেল। নেক্সট অঙ্কে চলে যায়। পরেরটা কি বলেছে?
ঘূর্ণায়মান রশ্মি -5.112 পাই কোণ উৎপন্ন করেছে। রশ্মিটি কোন দিকে কতবার পূর্ণ আবর্তন করেছে এবং তারপরে আর কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে তা হিসাব করে দেখি।
আগে আমরা এর ভ্যালুটা বের করি, 5.1 12, তারপরে না হয় চিহ্নটা বসিয়ে দিকটা নির্ণয় করা যাক। 5.1 12 পাই, এটা ইকুয়াল টু কি হবে? 5 12 60 আর 61 বাই 12 ইন্টু 12 পাই ইন্টু, এটাকে যদি 180 বাই পাই দিয়ে ভাগ করি তাহলে এটা ডিগ্রিতে চলে আসবে। পাই পাই কাটলো 12, আর এটা হবে 15, 15 একে 15, হাতে বাকি 1, 6 15 90 আর একে 91, তাহলে 915 ডিগ্রি। তো কয়বার পূর্ণ আবর্তন হবে? 360 দিয়ে ভাগ করলে পেয়ে যাব, তো দুইবার দিয়ে যাবে, যেন 6 দুগুণে 12, হাতে বাকি 1, 720, 5 হলো 9, তাহলে দুইবার পূর্ণ আবর্তন হবে আর 195 ডিগ্রি কোণ তৈরি করবে। দুবার পূর্ণ আবর্তন হবে আর 195 ডিগ্রি কোণ তৈরি করবে, কিন্তু কোন দিকে? এখানে দিকটা বলেছে, তো কোণটা যেহেতু ঋণাত্মক তাহলে ঘড়ির কাঁটার অভিমুখে। তাহলে কি লিখবো উত্তরটাতে? কি লিখবো? সুতরাং রশ্মিটি ঘড়ির কাঁটার দিকে দুইবার পূর্ণ আবর্তন করে
আরও 195 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। ঠিক আছে, বুঝে গেছো নিশ্চয়। চলো নেক্সট অঙ্কতে 11 নম্বরটা কি বলেছে দেখো। এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করেছি যার সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ ABC equal to 45 degree. ABC এর সমদ্বিখণ্ডক, এসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই যে কোণগুলো আছে angle ABD comma angle BAD comma angle CBD এবং কমা অ্যাঙ্গেল BCD এর বৃত্তীয় মান নির্ণয় করি। এখন তাহলে ছবিটা আঁকলে পুরো অঙ্কটা কি দিয়েছে, অঙ্কটাতে কি দিয়েছে আর কি চেয়েছে সবই পেয়ে যাব। যে একটা ত্রিভুজ আছে যার সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণটাকে ABC সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ ABC, এটা ধরো 45 ডিগ্রি, এই বাহুটা আর এই বাহুটা সমান।
আর কি বলেছে, অ্যাঙ্গেল ABC, এই যে এই অ্যাঙ্গেলটার সমদ্বিখণ্ডক এসি কে ডি বিন্দুতে ছেদ করেছে, এই সমদ্বিখণ্ডক মানে এই কোণটাকে সমান দুই ভাগে ভাগ করেছে, যে রেখাটা সেটাকে সমদ্বিখণ্ডক বলা হয়। তাহলে এই কোণটা আর এই কোণটা সমান, মানে এটা 22.5 আর এটা 22.5 ডিগ্রি।
এরপর কি বলেছে যে এই যে কোণগুলো আছে
ABD, এই কোণটা, এই কোণটার মান কত, 22.5 দেখলাম। আর অ্যাঙ্গেল BAD এই কোণটার মান বের করতে বলেছে। অ্যাঙ্গেল CBD এই কোণটার মানও বের করতে বলেছে,
এবং অ্যাঙ্গেল BCD
এই কোণটার মান বের করতে বলেছে, এবং এগুলো বৃত্তীয় মান বের করতে বলেছে। তো ত্রিভুজ ABC এর angle A plus angle B plus angle C, এই তিনটা অ্যাঙ্গেলের যোগফল কত হবে 180 degree. R angle A plus angle B এর মান দেওয়া আছে 45 ডিগ্রি। অ্যাঙ্গেল সি এর পরিবর্তে আমরা অ্যাঙ্গেল এ ধরে নিচ্ছি, কেন পাশে লিখবো, এখানে লিখবো যেহেতু angle B equal to 45 degree এবং AB equal to BC, AB equal to BC, তো তাই angle BAC is equal to angle BCA, এই কোণ দুটো সমান হবে, মানে এ কোণের বদলে আমি অ্যাঙ্গেল সি বসাতে পারি।
আর
2 angle A is equal to কত হবে? 180 degree minus 45 degree, or twice of angle A equal to, or angle A equal to হবে 135/2। যেহেতু BD angle ABC এর সমদ্বিখণ্ডক, সুতরাং angle BAD is equal to, sorry ভুল লিখলাম, সুতরাং angle ABD is equal to angle CBD, এটা ইকুয়াল টু কি হবে? 45-এর অর্ধেক করে হবে, মানে 22 থাক, এভাবেই থাক। এবার দেখো ডিগ্রিতে পেয়ে গেছি এই কোণগুলোকে, কোণগুলোকে কিসে পেয়েছি? ডিগ্রিতে। এবার এগুলোকে আমরা কিসে নিয়ে যাব? রেডিয়ানে নিয়ে যাব, সরি হ্যাঁ রেডিয়ানে নিয়ে যাব। দেখো সুতরাং আমরা কি পেলাম? এ কোণটাকে BAD, এ কোণটাকে আমরা লিখতে পারি BAD is equal to কত পেয়েছি? 135/2 ডিগ্রি। এবার এই ডিগ্রিকে যদি আমরা পাই বাই 180 দিয়ে গুণ করি তাহলে এটা রেডিয়ান হয়ে যায়। তাহলে 45 দিয়ে কাটলে এটা হবে 3, আর এটা হবে 5 6 30, 4 4 5 20, 4 4 0 4 হবে এটা। তাহলে কত হবে? 3 পাই বাই 8 রেডিয়ান। আর অ্যাঙ্গেল BCD কত হবে? BCD কত হবে? এই যে এখানে লিখেছি অ্যাঙ্গেল BAC হলো, BAC তো একই অ্যাঙ্গেল, BAC যা BADও তাই, তাহলে BAC সমান সমান BCA, মানে BCA মানে BCD, তাহলে এটা BCD লিখি, তাহলে BCD equal to কত হবে? BAD এর ভ্যালু যা বেরিয়েছে 3 পাই বাই 8 রেডিয়ান। আর থেকে গেল দুটো অ্যাঙ্গেল, এবং angle ABD equal to angle CBD equal to 45 by 2 degree আছে, এটাকে রেডিয়ানে নিয়ে যাব। এখানেই করা যেত, তো আমি একটু আলাদা করে করলাম। 45 বাই 2 ইন্টু পাই বাই 180 ডিগ্রি, এটা রেডিয়ান হয়ে যাবে। 45 দিয়ে কাটলে হয় 4, তাহলে পাই বাই 8 রেডিয়ান, থাক এভাবে রেডিয়ান। তাহলে এই চারটা, যে চারটা কোণের মান বের করতে বলেছিল আমরা পেয়ে গেলাম।
চলো নেক্সট প্রবলেমে।
এবিসি সমবাহু ত্রিভুজের বিসি ভূমিকে ই বিন্দু পর্যন্ত এমনভাবে বর্ধিত করলাম যেন সি ইকুয়াল টু বি দাঁড়ি এ ই যুক্ত করে এসি ত্রিভুজের কোণগুলির বৃত্তীয় মান নির্ণয় করি। তাহলে ওই একই জিনিস, যদি না আঁকি কি দেওয়া আছে কি করতে হবে পরিষ্কার বোঝা যাবে না। তো এঁকে নি যেভাবে যেভাবে বলেছে। এবিসিটা বলেছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ হলে কি হয়, কোণগুলো সমান হয় আর বাহুগুলো সমান হয়, প্রত্যেকটা কোণের মান কত করে হয়, 60 ডিগ্রি করে হয়। বিসিটা ভূমি বলেছে। এবার ভূমি বিসি কে ই পর্যন্ত এমনভাবে বর্ধিত করা, ভূমি বিসি কে ই পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হয় বিসি সমান সমান সিই, মানে এমনভাবে বর্ধিত করা হয়েছে এই বাহুটা আর এই বাহুটা হলো সমান।
Very good. এরপর চলে যায় এই যুক্ত করা হলো, এই যুক্ত করা হলো। তাহলে বলছে এই যে ত্রিভুজটা এসি, এই ত্রিভুজটা যে তৈরি হলো এর কোণগুলোর বৃত্তীয় মান বের করতে বলেছে। তো ভেরি গুড। এবার দেখো, যেহেতু ত্রিভুজ এবিসি সমবাহু, তাই angle A equal to angle, আচ্ছা পুরো অ্যাঙ্গেলটাই লিখি, angle ABC equal to angle BCA equal to angle BAC equal to কত হবে, 60 ডিগ্রি করে হবে। এটা ক্লিয়ার? এবার দেখো এই বাহুটার সাথে এই বাহুটা সমান, এটার সাথে এটা সমান বলা আছে। আবার এই বাহুটার সাথে এই বাহুটা সমান কেন? এই যে সমবাহু ত্রিভুজের বাহু। এবার এই বাহুটা আর এই বাহুটা কি হবে সমান, তাহলে ত্রিভুজ এসি এটা একটা কি সমদ্বিবাহু ত্রিভুজ। তো সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুর বিপরীত কোণগুলো সমান হয়, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা সমান। তাহলে এই কোণটার মান যদি আমরা পেয়ে যাই, বাকি দুটো কোণের মান পেয়ে যাবো। এবার এই কোণটা আবার দেখো, এই যে এবিসি ত্রিভুজের বহিস্থ কোণ, বহিস্থ কোণ সমান সমান কি হয়, অন্তঃস্থ কোণ দুটোর যোগফলের সমান। তো এটা সমবাহু ত্রিভুজ না, এর কোণগুলো কত করে 60 ডিগ্রি করে, তাহলে এটা কত হবে, বা এটা 60 ডিগ্রি হলে এটা কত হবে 120 ডিগ্রি। অনেকভাবে করা যায়, তাহলে এটা হবে 120 ডিগ্রি। এটা যদি 120 ডিগ্রি হয়, এই কোণ দুটো সমান, তাহলে 180 থেকে 120 চলে গেলে কত হবে 60। 60কে দুই ভাগে ভাগ করো, এটা 30 এটা 30, তাহলে সব অ্যাঙ্গেলগুলোর ষষ্ঠিক মানটা পেয়ে গেলাম। সেটাকে বৃত্তীয়তে কনভার্ট করে দেবো। তো কিছু লিখতে হবে এখানে, ত্রিভুজ এসিই এর এসি ইকুয়াল টু সি, কেন পাশে লিখে দিবে, যেহেতু বিসি ইকুয়াল টু সি এবং বিসি ইকুয়াল টু এসি, ঠিক আছে।
এখানে আরেকটা জিনিস লিখে দিই, এবং AB equal to BC equal to AC, ঠিক আছে? তাহলে কমপ্লিট হয়ে গেল জিনিসটা। এবার সমান কোণের সমান বাহুর বিপরীত কোণগুলো কি হয়? সমান হয়। তাহলে AEC is equal to হবে অ্যাঙ্গেল CAE, এই কোণটা আর এই কোণটা সমান। এবার মানগুলোতে চলে যাই। এখন অ্যাঙ্গেল ACE এটা হবে angle ABC plus angle BAC equal to, কেন হলো এটা লিখে দিই, যেহেতু বহিস্থ কোণ সমান সমান অন্তস্থ বিপরীত কোণ দুটির সমষ্টির সমান। তাহলে 60 প্লাস 60 ইকুয়াল টু হলো 120 ডিগ্রি। তাহলে তাহলে অ্যাঙ্গেল AEC ও অ্যাঙ্গেল CAE এটা ইকুয়াল টু হবে 180 মাইনাস 120 বাই 2। 180 থেকে 120 বাদ দিলে বাকি যে অ্যাঙ্গেলটা পড়ে থাকবে সেটাকে দুই ভাগে ভাগ করতে হবে। তাহলে হলো 60 বাই 2 মানে হলো 30 ডিগ্রি। পেয়ে গেলাম সবকটা। তো এখানেই আমরা এখানে না এখানে করি, ত্রিভুজ ACE এর angle ACE is equal to কত পেয়েছি? 120 ডিগ্রি। এবার ডিগ্রিকে যদি আমরা মানে ষষ্ঠিক পদ্ধতিতে যে মানটা দেওয়া আছে সেটাকে যদি 180 সরি পাই বাই 180 দিয়ে ভাগ করি, সরি গুণ করি, তাহলে সেটা বৃত্তীয় মান পেয়ে যাবে। 6 দুগুণে 12, 3 6 18, মানে 2 পাই বাই 3 রেডিয়ান।
আর বাকি অ্যাঙ্গেল দুটো সমান,
Angle AEC equal to angle CAE, এটা ইকুয়াল টু পেয়ে গেছি 30 ডিগ্রি। এবার এই ডিগ্রিটাকে যদি আমরা পাই বাই 180 দিয়ে ভাগ করি তাহলে
চলো নেক্সট প্রবলেমে যাওয়া যাক। কি বলেছে একবার রিড আউট করে নাও। কোন চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ pi by 3, pi by 5 pi by 6 ও 90 ডিগ্রি হলে চতুর্থ কোণটির ষষ্টিক ও বৃত্তীয় মান বের করতে বলেছে।
আমরা একটা চতুর্ভুজ নিয়ে নিলাম, এ বি সি ডি। ধরছি এটা হলো এ কোণ পাই বাই 3, এটা হলো বি কোণ 5 পাই বাই 6, এটা হলো সি কোণ 90 ডিগ্রি। দেখে মনে হচ্ছে না, বুঝে নেবে। আর এটা হলো বের করতে হবে, এটারই বৃত্তীয় মান আর ষষ্ঠিক মান বের করবে। আমরা করবো কি, প্রথমে অ্যাঙ্গেল এটার যে বৃত্তীয় মানটা আছে এটা ষষ্ঠিক মানটা বের করে নেব। তো বৃত্তীয় মানকে 180 বাই পাই দিয়ে ভাগ করলেই ষষ্ঠিক মানটা পেয়ে যায়, পাই পাই কাটলো, 3 6 18 মানে 60 ডিগ্রি। আচ্ছা, অ্যাঙ্গেল বিটারও ষষ্ঠিক মানটা বের করে নিই, 5 পাই বাই 6, 5 পাই বাই 6, এটাকে 180 বাই পাই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব 3 6 18, 3 5 15, 150 ডিগ্রি।
ঠিক আছে, তাহলে এখন
Angle A plus angle B plus angle C plus angle D, এটা ইকুয়াল টু কত হবে? 360 ডিগ্রি না? কেন আমরা জানি যে চতুর্ভুজের চারটা কোণের সমষ্টি 360 ডিগ্রি। ওর মধ্যে তিনটা কোণ এ বি সি এর মান জানা আছে, আর অ্যাঙ্গেল এটা কত পেয়েছি 60 ডিগ্রি, অ্যাঙ্গেল বিটা 150 ডিগ্রি, অ্যাঙ্গেল সিটা 90 ডিগ্রি, অ্যাঙ্গেল ডি এর মানটা বের করতে হবে। অ্যাঙ্গেল ডি ইকুয়াল টু 360। এই তিনটাকে যোগ করে ওদিকে নিয়ে চলে যাবো, মানে ওদিকে গেলে মাইনাস হয়ে যাবে। তিনটা যোগ করলে কত হয়? 9 5 14, 14 আর 6 হলো 20, 20 মানে 0 0 0 আর 2 আর 2, সরি 1 আর 2 হলো 3, মানে এই সব কটাকে যোগ করলে 300। এই যে এইভাবে 90 আর 60 150, আর 150 আর 150 হলো 300, এদিকে আসলে হয়ে যাবে -300 ডিগ্রি। আর অ্যাঙ্গেল ডি ইকুয়াল টু হলো 60 ডিগ্রি। এটা কি পেলাম? ষষ্ঠিক মান। বারবার একটা ভুল করছি আমি, যে সমীকরণে ডিগ্রিটা বসিয়ে দিচ্ছি, এককটা বসিয়ে দিচ্ছি, এককটা বসানো উচিত নয়। ঠিক আছে, তাহলে এই যে 60 পেলাম, এটা ষষ্ঠিক মান পেলাম। তো আমরা এভাবে লিখব, সুতরাং চতুর্থ কোণটির ষষ্ঠিক মান 60 ডিগ্রি এবং বৃত্তীয় মান কত হবে? বৃত্তীয় মানকে যদি পাই বাই 180 দিয়ে গুণ করি তাহলে সেটা, সরি, ষষ্ঠিক মানকে যদি পাই বাই 180 দিয়ে গুণ করি তাহলে সেটা বৃত্তীয় মান হয়ে যাবে। তাহলে 3 কত হবে? Pi by 3 C, pi by 3 radian. So বড় প্রশ্নগুলো হয়ে গেল। এরপর শেষ ভিডিওতে অর্থাৎ পার্ট 4-এ আমি বাকি যে ছোট প্রশ্নগুলো থাকলো, ছোট অঙ্কগুলো থাকলো, এমসিকিউ এসএকিউ অঙ্কগুলো, সত্য মিথ্যা এগুলো থাকলো, লাস্ট পার্টে আমি নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে, অনুপ্রাণিত করবে, যাতে করে আরও নতুন করে এবং নতুনভাবে ভিডিও তৈরি করার, মানে ক্লাস তৈরি করার সুযোগটা পাই বা এবং অনুপ্রেরণা পাই।